শিলিগুড়িতে স্বাভাবিক হলো পানীয় জল পরিষেবা। শিলিগুড়ি পুর নিগমে সাংবাদিক সম্মেলন করে জানালেন মেয়র। শনিবার সকাল থেকেই পুরোপুরিভাবে স্বাভাবিক হলো পানীয় জল পরিষেবা শিলিগুড়িতে। শিলিগুড়ি জল প্রকল্পের বর্তমান জল সরবরাহ ব্যবস্থার সঙ্গে ফুলবাড়িতে নবনির্মিত বিকল্প জল উত্তোলন কেন্দ্রের সংযুক্তিকরণের জন্য সমগ্র শিলিগুড়ি পৌর নিগম এলাকায় বাইশ ও তেইশে নভেম্বর তারিখে জল সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হওয়ার বিষয়টি আগেই ঘোষণা করা হয়েছিল। যদিও যুদ্ধকালীন তৎপরতায় শুক্রবার সম্পন্ন করা হয় এই কাজ।
এবং আমরা খুব আনন্দিত যে কালকে সন্ধ্যাবেলায় যেটা আটচল্লিশ ঘন্টার কাজ ছিল, তারা এক্সপেক্টেড টাইম লাইন ছিল। সাধারণত আমরা দেখি যে যত টাইম দেওয়া হয় তার থেকে হয়তো টাইমটা একটু বেশি হয়। এখানে কিন্তু সকালবেলায় জল লাইন বন্ধ করে এই সন্ধ্যাবেলার মধ্যে এই জলের জল সরবরাহটা পাম্পিংটা রেস্টোর করতে পেরেছে এবং গতকাল রাতেই এবং আজকে সকালবেলায় আমরা অ্যাজ ইউজুয়াল যেরকম জল সরবরাহ হয় সেই জল সরবরাহটা আমরা শুরু করতে পেরেছি। সুতরাং মানুষের কোনো অসুবিধা হয়নি। দুদিনের প্রিপারেশান ছিল, একদিনেই সেই কাজটা শেষ হয়ে গেছে। এবং যেহেতু একুশ তারিখে সবাই মোটামুটি জানতো যে জলটা সেদিন আসবে না, তারা আগের দিন তাদের রিজার্ভারে সবাই রাতে জল স্টোর করেছে